বার্তা এটাই যে আমাদের আমার প্রিডিসেসর আমাদের দিলীপদা যেভাবে কাজ করেছেন মানুষের জন্য, অসাধারণ কাজ করেছেন। কদিন আগে তার রিপোর্ট কার্ড পাঠিয়েছেন, সবাই জানে উনি কি কাজ করেছেন এবং সাংগঠনিকভাবেও যিনি যেভাবে কাজ করেছেন। এবং আমাদের মোদিজির কথা তো আলাদা করে কিছু বলার নেই, এটা দেশের ভোট। মোদিজি কিভাবে ভারতবর্ষকে কোথা থেকে কোথায় নিয়ে চলে গেছে প্রত্যেকটা বাচ্চা বাচ্চা জানে। সুতরাং তেলের দাম বাড়লো, সবজির দাম কমলো, এটা কিন্তু ইম্পর্টেন্ট নয়। কোনোদিন সকালে উঠে দেখলেন ওই প্যালেস্টাইন ইসরায়েলের মতো যুদ্ধ লেগে গেছে, সেটা কিন্তু মোদিজি থাকতে কোনোদিন হবে না, সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট। সুতরাং আমার দৃঢ় বিশ্বাস, আমাদের প্রধানমন্ত্রী যেটা শিখিয়েছেন যে দেশের সেবা করো, মানুষের সেবা করো, শুধু ডেভেলপমেন্টের কথা বলো। আমি মেদিনীপুরের ডেভেলপমেন্ট করতে চাই। আমার প্রিডিসেসর দিলীপদা যেটা করে এসেছেন, আগামী দিনে আমিও করব। আমি সাংসদে গেলে মেদিনীপুরের মানুষের আশীর্বাদ নিয়ে মেদিনীপুরের সমস্যার কথা তুলে ধরবো এবং দিল্লি থেকে কাজ নিয়ে আসবো, ডেভেলপমেন্টের কাজ। দিলীপদার দুর্গাপুরের ইলেকশন ডেট হচ্ছে ফোর্থ ফোর্থ স্কেডিউলে, প্রবাবলি থার্টিন্থ অফ এপ্রিল, আর আমার এখানে হচ্ছে পঁচিশে এপ্রিল, অনেকটা সময় রয়েছে। সেই সময়টা যদি দিলীপদা মেদিনীপুরকে দেন আমার সঙ্গে, তাহলে আমি সত্যি মানে কৃতজ্ঞ থাকবো। এবং প্ল্যানিং যেটা বলছেন যে প্ল্যানিং আমাদের হচ্ছে, আমি যেটা বললাম বিজেপির হচ্ছে সম্পদ আমার কর্মীরা, আমার বুথের কর্মীরা, তাদের সাথে বৈঠক করা, অঞ্চল লেভেলে, মন্ডল লেভেলে, বুথ লেভেলে বৈঠক করব, সবার সঙ্গে আগে আলাপ করব, সেখানকার সাধারণ মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সঙ্গে দেখা করব। আর তারপর তো রয়েছে অনেক সময়, দেড় মাস সময়, অনেকটা সময়, সব হয়ে যাবে। প্ল্যানিং করে সিস্টেম্যাটিকলি করব। কে বলেছে উন্নয়ন হয়নি? পার্থ চট্টোপাধ্যায় খাটের তলায় একান্ন হাজার কোটি টাকা কত পাওয়া যায়নি? উন্নয়ন তো হয়েছে পার্থ চ্যাটার্জির পরিবারের, মমতা ব্যানার্জির পরিবারের উন্নয়ন হয়নি? হয়েছে তো। টিএমসিতে যারা হয়েছে তাদের উন্নয়ন হয়েছে, কিন্তু বাকি দশ কোটি, ন সাড়ে ন কোটি বাংলার মানুষের উন্নয়ন হয়নি। হ্যাঁ, করাপশনটা হয়েছে প্রতি ডিপার্টমেন্টে, সেটাই তো আমাদের লড়াই। যে আজকে যে সিন্ডিকেটের হতেই হবে আপনাকে, you you need to be part of the syndicate, আপনাকে ঘুষ দিতেই হবে। বাচ্চা জন্মাবে, আপনাকে ঘুষ দিতে হবে। আপনি চুল্লিতে যাবেন ভিতরে ক্রিমেটোরিয়ামে, আপনাকে ঘুষ দিয়ে যেতে হবে। এই সিস্টেমটাকে চেঞ্জ করতে চাই, স্বচ্ছ থাকবে, আনসারেবল হবে গভর্নমেন্ট, সেটা কিন্তু হারিয়ে গেছে কোথাও। আর কুকুর বেড়ালের মতো মানুষ মরছে, আর তারপরে মহিলাদের, মহিলা মুখ্যমন্ত্রী, অথচ মহিলাদের কোনো সুরক্ষা নেই। মহিলাদের ধর্ষণ হয় পাঁচশো টাকার বিনিময়ে, আর মুখ্যমন্ত্রী শেখ শাহজাহানকে সাপোর্ট করেন। সুতরাং সন্দেশখালী এবং মহিলাদের ইস্যু, সেটাও কিন্তু আমার ক্যাম্পেনের খুব বড় একটি ইস্যু হবে।